রাষ্ট্রের একটি দায়িত্বে থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের কথা বলতে পারেন কিনা, এটা তার চাকরি বিধি অনুযায়ী যায় কিনা। আপনি বলছেন ফেসবুকে আপনি মন খুলে লিখতে পারছেন না, মন খুলে লিখতে পারছেন না বলে আপনি সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে ফেললেন, তাহলে এখন আবার লিখলে আপনি ব্যবস্থা নিচ্ছেন, এটা হচ্ছে দ্বিচারিতা।
পুরো ঘটনার মধ্য দিয়ে সরকারের পক্ষ থেকে সম্ভবত সিভিল সার্ভিস বা আমাদের যারা আছেন তাদের কর্মীদেরকে একটা বার্তা দিতে চেয়েছেন সরকার। আমার মনে হয় যে আমাকেও অনুপ্রাণিত করেছেন, উনি ওনার মতামতে স্ট্যান্ড নিয়েছেন, উনি বলেছেন যে উনি বলেছেন, উনি সেখানে অস্বীকার করেননি।
তাপসী তাবাসসুম নির্বাহী ম্যাজিস্ট্রেট, তাকে ঘিরে যে পুরো ঘটনাটি, তার ফেসবুক স্ট্যাটাস এবং তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হলো এবং সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি যে মন্তব্য করেছেন তার ফেসবুকে, এই পুরা ঘটনার ব্যাপারে আসলে আপনার মন্তব্যটা কি, আপনার পর্যবেক্ষণটা কি?
ধন্যবাদ আশফাক। প্রথমত হচ্ছে লালমনিরহাটের এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি, তার বিষয়টা দেখা এক পাক্ষিকভাবে হলে হবে না, দুই দিক থেকেই দেখতে হবে। তার একটি হচ্ছে যে রাষ্ট্রের একটি দায়িত্বে থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের কথা বলতে পারেন কিনা, এটা তার চাকরি বিধি অনুযায়ী যায় কিনা, এটি হচ্ছে প্রথমে বিবেচনা আনতে হবে। এটি হচ্ছে এক ধরনের বিষয়। আরেক ধরনের বিষয় হচ্ছে যে রাষ্ট্রের একজন নাগরিক তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমের যে পেজটিতে তিনি কি লিখবেন, এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। আজকে যদি ফেসবুকে লেখার কারণে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে চাকরিচ্যুত করা হয়, তার বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়, তাহলে আবার একটা প্রশ্ন জাগে। সেই প্রশ্নটি হচ্ছে যে এর আগে আওয়ামী লীগের 15.5 বছরের আমলে যেই বিষয়গুলো আমরা দেখেছি যে ফেসবুকে লিখলে সাইবার ক্রাইম অ্যাক্টে মামলা হওয়া, গুম থেকে শুরু করে নানান ঘটনাগুলো, তাহলে আর পার্থক্যটা কোথায় থাকে? যে আপনি বলছেন ফেসবুকে আপনি মন খুলে লিখতে পারছেন না, মন খুলে লিখতে পারছেন না বলে আপনি সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে ফেললেন, তাহলে এখন আবার লিখলে আপনি ব্যবস্থা নিচ্ছেন, এটা হচ্ছে দ্বিচারিতা, এক নম্বর। তবে তার আগে অবশ্যই মাথায় রাখতে হবে সরকারি চাকুরি বিধি লঙ্ঘন করেছেন কিনা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে তিনি এই ধরনের লেখা লিখতে পারেন কিনা, এটাও বিবেচনা রাখতে হবে। সেই জায়গা থেকে এই দুটি বিষয় মাথায় রেখেই হচ্ছে উর্মির বিষয়ে সিদ্ধান্তটা নিতে হবে। তা আমার মনে হয় যে আমাদের আইন সংস্কারের কথা, রাষ্ট্র সংস্কারের কথাগুলো হচ্ছে, সেই আলাপগুলো সামনে নিশ্চয়ই এই বিষয়গুলো যুক্ত হবে যে আমরা কি করতে পারি কি করতে পারি না।
জি
তবে ফেসবুক ইস্যুতে আমার নিজের একটা মত আছে, সেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার মতো সভ্য কি আমরা? এটি গত কয়েক বছর ধরেই আমি নানান মহলে যারা এগুলি দেখছেন তাদের সেই জায়গাগুলোতে বলার চেষ্টা করেছি। বিশেষ করে ফেসবুকের কথা যদি বলেন, এ তো bangladesh বিরোধী একটি প্রতিষ্ঠান। কেন এটি bangladesh বিরোধী? আপনি মুক্তিযুদ্ধের কোনো ছবি, মুক্তিযুদ্ধ নিয়ে কোনো লেখা লিখতে গেলেই ফেসবুক হচ্ছে আপনাকে স্ট্রাইক দিয়ে বসবে। আপনি গাজা নিয়ে লিখলে, প্যালেস্টাইনিদের বিষয়ে আমরা অনেক বেশি সহানুভূতিশীল bangladesh এর মানুষ, আপনি প্যালেস্টাইন ইস্যুতে কিছু লিখতে পারবেন না। আবার আপনি দেখেন যে অন্য দেশের ইস্যুতে কিন্তু অন্য দেশের মুক্তিযুদ্ধ নিয়ে, স্বাধীনতা যুদ্ধ নিয়ে কথা বললে কিন্তু ফেসবুক সেগুলোকে আটকাচ্ছে না। সেই জায়গা থেকে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের এই বিষয়গুলো যখন একদিকে আছে, আরেকদিকে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি কি লিখবো, আমার সেলফ সেন্সরশিপের সেই ধারণার জায়গাটা আছে কিনা, আমি কতটা সামাজিকভাবে সভ্য, এটা একটা ব্যাপার। তো সার্বিকভাবে আমি বলবো তিনটা ইস্যু। একটা, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা বা সেটা ব্যবহার করার মতো আমরা আসলে এখনো সভ্য হইনি, আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে সে সভ্যতা করেনি। দ্বিতীয়ত হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মি, তিনি যে কথাগুলো লিখেছেন প্রধান উপদেষ্টা সহ অন্য ইস্যুগুলোতে, আমি ব্যক্তিগতভাবে মনে করি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে উনি রাষ্ট্রের নির্বাহী প্রধানের বিরুদ্ধে এইভাবে লিখতে পারেন না। তিন নম্বর হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি কি লিখলাম না লিখলাম সেটার জন্য আপনি যে ব্যবস্থাটা এখনই নিয়ে নিলেন, তাহলে গত 15.5 বছরের সাথে পার্থক্যটা কোথায় থাকতো? এই তিনটা ইস্যুতে হচ্ছে আমি আমার বক্তব্যগুলো দিলাম।
জি, রহমান মুস্তাফিজ, আপনাকে ধন্যবাদ। আমি আবারও আসবো আপনার কাছে। আমি একটু একই বিষয় নিয়ে তানভীর হোসেনের কাছে যেতে চাই। তানভীর হোসেন, এই ব্যাপারে আসলে আপনি কিভাবে দেখছেন এবং আপনার মন্তব্য কি?
ধন্যবাদ মিস্টার আশফাক এই আলোচনায় যুক্ত করার জন্য। আমি একটু আমার নিজের স্মৃতিটা একটু বলি। 2020 সালে আমি চ্যানেল আইয়ের অনলাইনে আমি সিভিল সার্ভিসের সদস্যদের জন্য সোশ্যাল মিডিয়া প্রোটোকল কতটা দরকার সেজন্য আমি লিখেছিলাম। তো সেখানে যে জিনিসটা দেখা যাচ্ছে, আমার মনে হয় যে মুস্তাফিজ ভাই একদম ডিটেল লেভেলে বলেছেন, তিনটা পয়েন্ট অনেক সুন্দরভাবে বলেছেন। এখন যেটা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে পুরো ঘটনার মধ্য দিয়ে সরকারের পক্ষ থেকে সম্ভবত সিভিল সার্ভিসের বা আমাদের যারা আছেন তাদের কর্মীদেরকে একটা বার্তা দিতে চেয়েছেন সরকার, যে কারণে এখানে এই এত দ্রুত এবং এত কঠিন আসলে সিদ্ধান্ত এত দ্রুত নেওয়া। কারণ সত্যিকার ভাবে আমরা গত অনেক বছর ধরে আমরা কখনোই দেখিনি যে এত দ্রুত এত বেশি রিয়াকশন দেখাচ্ছে কোনো সরকার। বা এখন এই অবস্থাতে আমরা একটা ভালনারেবল সিচুয়েশনের মধ্যে আছি, পুরো নেশন একটা সিচুয়েশনের মধ্যে আছে। এখন কারো ব্যক্তিগত পারসেপশন, সে যেটা করেছে সে হলো তিনি তার নিজস্ব মাধ্যমে নিজস্ব মতামত দিয়েছেন এবং তিনি এটা দাবি করেননি যে এটা রাষ্ট্রের মতামত, কিন্তু উনি ওনার একটা মতামতের জায়গায় অনেস্টি দেখিয়েছেন। এটা আমার কাছে, আমার মনে হয় যে আমাকেও অনুপ্রাণিত করেছেন। উনি ওনার মতামতে স্ট্যান্ড নিয়েছেন, উনি বলেছেন যে উনি বলেছেন, উনি সেখানে অস্বীকার করেননি। তো সেই দৃঢ়তা আমার কাছে মনে হয় যে সত্যি এটা একটু নতুন মাত্রা পেল এই সামাজিক মাধ্যমের এই আলোচনার মধ্যে। একটা হলো তার ব্যক্তিগত দৃঢ়তা আছে এবং সেই দৃঢ়তাটাকে শেষ পর্যন্ত সে তার পজিশনে অটল থেকেছে। কিন্তু পাশাপাশি এই ধরনের ক্ষেত্রে আমরা দেখি যে অনেক বেশি প্রথমে একটা শোকজ করা হয় বা অন্যান্য খুব লঘুদণ্ড দেওয়া হয়, কিন্তু উর্মির ক্ষেত্রে আমরা দেখলাম যে মিস উর্মিকে অনেক বেশি অনেক স্ট্রং পানিশমেন্টের দিকে অনেক দ্রুত চলে গেছে। তাহলে সরকারের কি কোনো ভয় আছে এই জায়গাটাতে? এটা একটু আমাদের ভাবতে হবে যে সরকার কি কোনো ভয় পাচ্ছে। আরেকটা প্রশ্ন হলো যে উর্মি কি আসলে আমাদের যে টোটাল যে আমলাদের যে সোসাইটি, সেটার মধ্যে যে আপনার হলো যে তাদের যে তাদের যে বহিঃপ্রকাশ যেটা, সেটা তো আমরা এই পর্যন্ত কোনো দিক থেকে আমরা কোনো বহিঃপ্রকাশ দেখিনি প্রশাসনের দিক থেকে। তো সেখানে এরকম ছোট ছোট বহিঃপ্রকাশগুলো কি সত্যি কোনোভাবে প্রভাব সৃষ্টি করতে পারে কিনা, সেটাও আমার মনে হয় যে একটা বিবেচনার বিষয় আছে এবং সরকার বোধহয় সে কারণেই অনেক বেশি অনেক দ্রুততার সহিত একটা পজিশন নিয়েছে। কিন্তু আমাদের এটা অবশ্যই মাথায় রাখতে হবে, একজন প্রশাসনের একজন কর্মী হিসেবে তাকে অবশ্যই ল বুক ফলো করতে হবে। আর আরেকটা বড় বিষয় হলো যে ফেসবুক একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, তো সে সেখানে সেগুলোকেই প্রচার করবে যেগুলোতে তার প্রচারণা বা প্রপাগান্ডাটা বেশি হয়। সুতরাং যে কোনো ওপিনিয়ন দেওয়ার ক্ষেত্রে প্রতিষ্ঠান থেকে বা ব্যক্তির ক্ষেত্রে এই জায়গাটাতে আসলে অনেক বেশি সতর্ক থাকতে হবে, এটা আমি মনে করি।
জি, আপনাকে ধন্যবাদ। অন্য একটি প্রশ্ন আমি আসলে রাখতে চাই আপনাদের সামনে, সেটি হচ্ছে যে আমরা আসলে বহু বছর ধরেই যেটি নিয়মিত ঈদ আসলে অথবা পূজা আসলে, সেটা দুর্গা পূজা হোক অথবা অন্য পূজা হোক অথবা যে কোনো ধর্মীয় উৎসব, যে কোনো আয়োজন আসলে আমরা শুনতে পাই যে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই অথবা নিরাপত্তা নিশ্চিতের ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্বাভাবিক নিয়মে যতটা প্রয়োজন সেটা তো একটি বিষয়, নিরাপত্তা তো আসলে প্রয়োজন আছেই সব জায়গাতেই, যেখানে জনগণ জমায়েত হবে সেই জায়গাতে। কিন্তু আমার যে প্রশ্নটা, এই যে পূজা আসলে, ঈদ আসলে, ঈদের নামাজ, পূজার সময় কেন ঘটা করে আসলে এই যে নানান উদ্বেগ, আশঙ্কা, নিরাপত্তা নিশ্চিত, এটা কেন করতে হবে? মানে এই জায়গাটা নিয়ে কি আমরা কোনো কাজ করছি? নিরাপত্তা নিশ্চিত করা ফিজিক্যালি এক জিনিস, কিন্তু এই মনস্তাত্ত্বিক অথবা চিন্তা ভাবনার জায়গাটা বিকাশ ঘটাতে আমরা কি এই জায়গায় কোনো কাজ করছি, নাকি আমরা বছরের পর বছর শুধু নিরাপত্তার বিষয়টা নিয়ে আসলে থাকবো যে আমরা নিরাপত্তা, ঈদগাহ মাঠে নিরাপত্তা দিব, পূজায় নিরাপত্তা দিব, বৌদ্ধবিহারে নিরাপত্তা দিব, মানে এই বিষয়টা কি হচ্ছে?
মানে কি আমি মোবাইলে এগুলো পাচ্ছি, সমস্যা হচ্ছে
আপনি রহমান মুস্তাফিজ যদি একটু বলতেন আমাকে।
bangladesh মূলত আমি একদম জেনারেলি যদি বলি, আমাদের দেশের অধিকাংশ মানুষের জায়গা থেকে যদি বলি যে আমরা এক ধরনের অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করি এবং অসাম্প্রদায়িকতার জায়গাটা যদি এভাবে বলি যে ধর্ম নিরপেক্ষতা মানে ধর্মহীনতা না, এটিও আমাদেরকে মাথায় রাখতে হবে। সেই জায়গা থেকে হচ্ছে bangladesh এর মানুষ অধিকাংশই এই ধর্মনিরপেক্ষতার জায়গা, যা ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই নীতিতেই বিশ্বাস করে। কিন্তু তারপরেও যেটা হয় যে আমাদের মুসলিমেও কিছু মানুষ ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে এবং এই ধরনের ঘটনাগুলো ঘটায়। আমরা দেখেছি যে শুধু পূজা এলেই হচ্ছে মণ্ডপে বা মন্দিরে হামলা হচ্ছে বিষয় তা না, আমরা দেখেছি ঈদের জামাতেও হামলা হয়েছে। এবং এটা শুধু bangladesh না, এটা বিশ্বের দেশে দেশে এই ঘটনা ঘটে। আমরা তো দেখেছি যে পাকিস্তানে মসজিদের ভিতর ঢুকে ব্রাশ ফায়ার করে মুসল্লিদের মেরে ফেলা হয়, এটা আমরা দেখেছি। আমরা দেখেছি হজ মৌসুমে হজ চলা অবস্থায় সেই জায়গায় হামলা হয়েছে কাবা ঘরের সামনে লাখ লাখ হাজিদের উপরে। এগুলো হচ্ছে। আবার আমরা দেখেছি জঙ্গি গোষ্ঠী, যেটা হচ্ছে আমরা বলি যে 9/11-এর কথা, যে টুইন টাওয়ারে হামলা করেছে। এই ধরনের অসংখ্য ঘটনা আছে বিশ্বজুড়ে। তো এগুলো আসলে ঠিক আমি বলবো যে ধর্মীয় উন্মাদনার জায়গা থেকে এগুলো ঘটে, ব্যাপারটা এরকম না, এটা বৈশ্বিক রাজনীতির একটা পার্ট এটা। এবং সেই জায়গায় হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ থেকে শুরু করে আরো কিছু দেশ আছে, এই দেশগুলো হচ্ছে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য যুগে যুগে দেশে দেশে হচ্ছে এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক কিছু কাজ করে। আর আমাদের আরেকটি ছোট্ট ইস্যু আছে, যদিও এই ইস্যুটা আমি বলছি ছোট্ট বৈশ্বিক প্রেক্ষাপটে, কিন্তু আমাদের দেশের জন্য এটা খুব বড় একটা বিষয়। আমরা ভারতের মধ্যে অবস্থান করছি, আমাদের তিন পাশে ভারত, তিন পাশে ভারত হওয়ার কারণে যে আমাদের দেশের রাজনীতিটা মূলত নিয়ন্ত্রিত হয় হচ্ছে বা রাজনীতির মূল চালিকা শক্তিটা হয়ে যায় ভারতের পক্ষে এবং ভারতের বিপক্ষে। এবং ভারতও হচ্ছে এই জায়গায় নানান ধরনের রাজনীতির সাথে জড়িয়ে পড়ে নানান ভাবে। তো সবকিছু মিলিয়েই আবার ভারতে যেহেতু একটা বড় অংশ, বিশেষ করে প্রায় 100 কোটি মানুষই হচ্ছে হিন্দু সম্প্রদায়, সেই কারণে আবার এখানে আমাদের দেশের হিন্দু এবং মুসলমানের নানান যে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় জায়গাগুলোতে হচ্ছে ভারতের কিছু বিষয় হচ্ছে প্রভাব ফেলে। সেই সব কিছু মিলে যে ভারতকে উত্তেজিত করতে হলে আমাদের এখানে মন্দিরে হামলা করতে হবে, পাকিস্তানকে উত্তেজিত করতে হলে মসজিদে হামলা করতে হবে, এই টাইপের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে সেই ঘটনাগুলো ঘটে। তবে একটা জিনিস আমি স্পষ্ট করে বলতে চাই, এগুলো যাই কিছু ঘটুক না কেন, এই হামলাগুলো আসলে কারা ঘটায়, এই হামলাগুলো যারা ঘটায় এবং যার মাধ্যমে ঘটায়, সেই জায়গাগুলো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমরা শত শত হাজার হাজার কোটি টাকা খরচ করে এই যে পুলিশ, র্যাব সহ নানান ধরনের বাহিনী আমরা পুষছি, এদের কাজটা আসলে কি? এদের কাজ কি খালি মামলা বাণিজ্য করা? এদের কাজ কি মানুষকে হয়রানি করা? নিশ্চয়ই না। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হতে হবে এবং সেই জায়গায় হচ্ছে এই ধরনের দুষ্কৃতকারীদের তালিকা নিশ্চয়ই তাদের কাছে আছে, অবৈধ অস্ত্র কাদের কাছে আছে, হামলা চালানো হয় যে বিষয়গুলো নিয়ে আরো ধারালো অস্ত্র থেকে শুরু করে এগুলো কাদের কাদের কাছে আছে, এগুলো আমাদের থানা, পুলিশ ফাঁড়ি সব জায়গাতেই তালিকাগুলো আছে। সেই জায়গা থেকে যদি ব্যবস্থা নেওয়া হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় 3 স্তর 5 স্তরের নিরাপত্তার নামে যে নাটক হয়, আবার কোথাও অস্ত্র উদ্ধারের নামে যে নাটক হয়, এগুলো বন্ধ হয়ে যাবে যদি আমাদের বাহিনীগুলো তাদের নিজেদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু একই বিষয়ে তানভীর হোসেন আপনার কাছে আসতে চাই, বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। এটা খুবই একটা ভালো প্রশ্ন। নিরাপত্তা ধারণা সমাজ এবং নিরাপত্তা ধারণা দুটোই হলো একটা গতিশীল প্রক্রিয়া। বাংলাদেশের এবং বৈশ্বিকভাবে নিরাপত্তা ধারণা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। আমরা নতুন নতুন অনেকগুলো শব্দের সাথে পরিচিত হচ্ছি। একটা হলো প্রক্সি ওয়ার, মানে আপনি নৈতিকভাবে কাউকে সমর্থন করেন, সে অনুযায়ী আপনি সেই ভৌগোলিক পরিসরে না থেকেও আপনি সেখানে যুদ্ধ করতে পারেন বা যুদ্ধ করছেন। তাহলে এই যে নৈতিক সমর্থন, সেটা কিন্তু অনেককেই অনুপ্রাণিত করে এই ধরনের বিষয়গুলোর সাথে নিজেদেরকে সম্পৃক্ত করতে। এখন যেহেতু এটা একটা চলমান প্রক্রিয়া, সেহেতু প্রত্যেক বছরই নতুন নতুন থ্রেট আসতে পারে, আবার নাও আসতে পারে। এখন আরেকটা বড় বিষয় এখানে আছে, আপনাদের মাথায় রাখতে হবে, যে কোনো জনসমাবেশে একটা অপ্রীতিকর পরিস্থিতি এড়ানোর জন্য একটা বিষয়, আরেকটা হলো সেখানে মৌলিক নিরাপত্তা বা সার্বিক নিরাপত্তাটা এনশিওর করা। আর 2 স্তর, 3 স্তর, 4 স্তর, এগুলো হলো আপনার এক ধরনের কাঠামোগত বিশ্লেষণ, সিকিউরিটি ইন্টেলিজেন্সটা করে যে কি পরিমাণ নিরাপত্তা দিলে কতটা নিরাপত্তা মানুষ পাবে, সেটা তাদের এক ধরনের প্রস্তুতি। কিন্তু আমাদের যে জায়গাটাতে ঘাটতি রয়ে যাচ্ছে সেটা হলো সামাজিক প্রস্তুতিতে। আমরা নিজেরা কতটা সামাজিকভাবে প্রস্তুত যে আমি একজন মুসলমান হিসেবে আমার হিন্দু ভাই যখন পূজা করবে তার নিরাপত্তা দিতে আমি মানসিকভাবে কত প্রস্তুত বা আমি কতটা সচেতন। সামাজিক প্রস্তুতির উপরে অন্য কোনো প্রস্তুতি হতে পারে না। যত বেশি আমরা সামাজিকভাবে প্রস্তুতি নিব, সামাজিকভাবে আমরা সেই সম্প্রীতির জায়গাটা রক্ষা করার চেষ্টা করব, তত বেশি আসলে আমরা এই নিরাপত্তা ঝুঁকিগুলো এড়াতে পারবো।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।